আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, এখন আমরা যে আপুটিকে নিয়ে দাঁড়িয়েছি, চলুন আমরা তার সম্বন্ধে জেনে আসি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। ভাইয়া আমি ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। তো আপনার নামটা আমরা জানতে চাই।
আমার নাম সুমাইয়া ভাইয়া।
সুমাইয়া। তো সুমাইয়া আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়?
হুম। সাভারে।
আপনি ভিডিও করতে কেন আসছেন?
অনেক অভাবে আছে ভাইয়া, অনেক কষ্টে আছে।
কি অভাবে আছেন আপনি?
আমার বাবাটা বিয়া করে চলে গেছে, আমার মাটা অসুস্থ মানুষ, আর আমি বাসা বাড়িতে কাজ করি ভাইয়া।
আচ্ছা,
আমরা চার ভাই বোন।
তো এখন আপনি কি করতে চাইতেছেন?
আমি যদি একটা ভালো একটা সুন্দর মনের মানুষ পাইতাম, সে যদি আমার পাশে দাঁড়াতো তাহলে অনেক ভালো হইতো।
সুন্দর মনের মানুষ বলতে কি বোঝায়?
সুন্দর যেমনই হোক ভাইয়া, কালো হোক ফর্সা হোক যেরকমই হোক, বয়স্ক হোক, হ্যাঁ সে মনটা ভালো হইলেই হবে।
মানে সে ভালো হইলে হবে নাকি? আচ্ছা, তো আপনি এই মন ভালো আপনি বুঝবেন কিভাবে?
আমি বুঝতে পারবো ভাইয়া, কথা বললে বুঝতে পারবো।
আচ্ছা, তো আপনার বয়স কত এখন?
আমার বয়স 16।
16 বছর।
হুম।
আচ্ছা, তো আপনার এই অভাবের কারণেই আপনি ভিডিও করতে আসছেন নাকি আপনি শুধু মজা করার জন্য ভিডিও করতে আসছেন?
না ভাইয়া, অভাবের কারণে অনেক কষ্ট পড়ে আইছে ভাইয়া।
আচ্ছা, তো আপনার নাম্বার কি আপনি মুখস্থ বলতে পারবেন না আমি বলে দিব?
না ভাইয়া, নাম্বারটা আমার মুখস্থ নাই আবার।
তো আপনার নাম্বার তো আপনার ভিডিওতে আমরা দিয়ে দিলাম। তো যদি আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে বা করতে চায়, তাহলে আপনার যদি আরো কিছু বলার থাকে তাহলে আপনি বলতে পারেন।
হুম। না ভাইয়া, আমার অন্য কিছু বলার নাই। আর ভাইয়া আমি সেলাই মেশিনেরও কাজ জানি, কোনো ভাইয়া যদি হেল্প করার যদি মন থাকে তো হেল্প করতে পারেন। আর সেলাই মেশিন যদি একটা কিনে দেয় তা আমার অনেক ভালো হইতো। আমি সেলাই মেশিন চালিয়ে আমার সংসারটা আমি চালাইতে পারবো।
আচ্ছা, তো আপনারা সেই কষ্টের দিনগুলো থাকবে না সেলাই মেশিন হইলে?
হ্যাঁ, যদি একটা সেলাই মেশিন হয় ভাইয়া, তাহলে ওই কষ্টের অভাব আর বুঝবো না ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে, তো আপনি ভালো থাকবেন। আপনার নামটা আবারও বলেন একটু।
আমার নাম সুমাইয়া ভাইয়া।
সুমাইয়া। তো সুমাইয়া আপু, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে আবারও আপনাকে নিয়ে আবার কোনো এক সময় আমরা ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করব। দেখা হয়ে যাচ্ছে প্রিয় দর্শক নতুন কোনো ভিডিওতে। এই প্রত্যাশায় আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।